নমস্কার দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছলেন মার্কিন যুক্তরাষ্ট্রে, যেখানে তিনি ডেলাওয়ারের উইলমিংটনে চতুর্থ কোয়াড লিডার্স সামিটে অংশ নেবেন। এখন প্রশ্ন হলো, এই কোয়াড কি এবং এর উদ্দেশ্যই বা কী? The quadrilateral security dialogue, যা সাধারণত কোয়াড নামে পরিচিত, এটি ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি কৌশলগত নিরাপত্তা সংলাপ, যা সদস্য দেশগুলির মধ্যে আলোচনার মাধ্যমে পরিচালিত হয়। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী জন হাওয়ার্ড, ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডিক চেনির সমর্থনে 2007 সালে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে এই সংলাপের সূচনা করেছিল। প্রথম কোয়াড শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 12ই মার্চ 2021-এ। এটি ছিল একটি ভার্চুয়াল বৈঠক, যেখানে যুক্তরাষ্ট্র, ভারত, জাপান এবং অস্ট্রেলিয়া অংশ নিয়েছিল। কোয়াড গঠনের প্রধান উদ্দেশ্যগুলোর মধ্যে রয়েছে সামুদ্রিক নিরাপত্তা, চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক ও সামরিক প্রভাব, বিশেষ করে দক্ষিণ চীন সাগর এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে সামঞ্জস্যপূর্ণ করা। কোয়াড আঞ্চলিক নিরাপত্তা হুমকি মোকাবিলায় কাজ করে, যার মধ্যে রয়েছে সমুদ্রপথের নিরাপত্তা এবং গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ যেগুলোতে নৌ চলাচলের স্বাধীনতা রক্ষা, ছোট দেশগুলোর সার্বভৌমত্ব রক্ষা, গণতান্ত্রিক অংশীদারিত্ব শক্তিশালী করা। নিরাপত্তার পাশাপাশি কোয়াড জলবায়ু পরিবর্তন, স্বাস্থ্য নিরাপত্তা, সাইবার হুমকি এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন নিয়েও একসঙ্গে কাজ করতে চায়।